দেখেছেন ময়মনসিংহে একটি সমাবেশ হয়েছে, তারেক রহমান সাহেব বক্তব্য দিতে, ছাত্র দলের রাকিব ভাই, যদি যেরকমই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, উনি একেবারে তারেক রহমান সাহেবের কাছে যা বলছে, উনি আবার বলতেছে একটু সরে যাও, উনি আবার যার সামনে যা বসছে। এই যে একটা ভিডিও, কাছে বসছে একটু সরায় দিছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোল কালাম যে তারেক রহমানের পাশে বসতে চাইলো, উনি ছাত্র দলের সভাপতিকে ফেরায় দিল, আর অন্য দলের সভাপতি সেক্রেটারি একসাথে বসে আছে, কি সুন্দর মহাব্বত, তাহলে এটা অসম্মান করলেন। এই যে একটা টল শুরু হয়ে গেল। আমাদের দেশে কোনো কিছু পাইলে আমরা টল শুরু করি, আছে না নাই? সেটা বক্তা হোক, রাজনীতিক নেতা হোক, যেই দলের কর্মী হোক, একটু নির্বিষ হয়ে গেলে টিকটক শুরু। কথা কয় না কেন? এরকম আছে না নাই? এগুলো বিষয়ে একটু সতর্ক থাকা লাগবে। কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবো না আমরা, আমরা একটু সবাইকে সম্মান দেব। ওনার জন্য কি একটা চেয়ার জুটেনি? এত বড় সমাবেশ, কথা কয় না কেন? ছেলেটার একটা চেয়ার দেয়া বড় আশা করে গেছে, কথা কয় না কেন? রাকিব ভাইয়ের জন্য একটা চেয়ারও জুটলো না। ছেলেটা মন খারাপ করিয়া একেবারে মঞ্চের সামনে যা বসে আছে। তো উনি আবার বলতেছে, নেতা আমারে যে কাছে ডাকছে এতে আমি খুশি, আমারে নিয়ে টল করে লাভ নাই। ও ছেলে আবার খুব ধৈর্য ধরে, ওরে গালি দিলেও কিচ্ছু মনে করে না, এত শান্ত। তবে মুমিন ইমানদার আল্লাহ ওয়ালাদের জন্য সারাটা জীবনই, কথা কয় না কে, একই একই ভালোবাসার আবার কিসের কম বেশি, বারো মাস ভালোবাসা, কথা কয় কথা কয় না কে? খালি ওই স্লোগান দিলে হবে, আমি বারো মাস তোমায় ভালোবাসি, তুমি সুযোগ পাইলে আসিও। সুযোগ পাইলে কি প্রতিদিন সুযোগ ব্যয় করা লাগবে, কথা কয় না কে? রাগ করতেছেন নাকি আপনারা? চার নাম্বার বিবিকে বলবেন, সোনা আমার খেদমত করবা। পাঁচ নাম্বার, পিতা মাতা বেঁচে আছে যতদিন, এক পাতিলে রান্না হবে ততদিন আমার মা বাবা কষ্ট পায় এমন কোন কাজ করতে পারবা না। কথা কন। এইভাবে যত বুদ্ধি মাথা তা সে করে, বাসর ঘরে ওই বুদ্ধিগুলো বউকে বলে দেন, কি কি করতে চান আপনি, আপনার স্ত্রীকে নিয়ে আপনার স্বপ্নটা কি, কথা বোঝেন না? আল্লাহ আমাদের হেদায়েত দান করেন। একটু জোরে কোন আমিন। তাহলে বইয়ের ভালোবাসায় মাকে ভুলে যাওয়া যাবে না। কথা কি বুঝতে পেরেছেন? মাকে ভালোবেসে, বাবাকে ভালোবেসে আগলে রাখা লাগবে, কারণ পিতামাতার ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, পিতামাতাকে কষ্ট দেন, আপনার সন্তান আপনাকে কষ্ট দেবে। কথা বলেন ঠিক কিনা? আজকে দুই হাজার ছাব্বিশ সালের আঠাশে জানুয়ারি, ডায়েরির পাতায় লেখা রাখো যুবক, তুমি তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করলে তোমার সন্তানও তোমার সাথে ভালো ব্যবহার করবে। তুমি যদি তোমার পিতামাতার মনে কষ্ট দাও, তাদের সাথে খারাপ আচরণ করো, একদিন তোমার সন্তানও তোমাকে ওইটাই ফেরত দেবে।
কথা বুঝাইতে পারলাম? এজন্য আমাদের ব্যবহারে আমাদের মা বাবা যেন কোনো কখনো কষ্ট না পায়। যুবক, আমি হুজুর পানিতে ফু দিলাম, কাজ হইতেও পারে না হইতে পারে, কিন্তু তোমার মা বাবা যদি ফু দেয় কাজ হবে। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, এই দোয়া কখনো মিস হয় না। বলুন আল্লাহু আকবার। পিতামাতা দোয়া করলেও কবুল, বদ দোয়া করলেও কবুল। পিতামাতা দোয়া করলে রিক্সা চালক, ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায়া দিবে। আর পিতামাতা বদ দোয়া করলে রাস্তার ওই কোটিপতি বিল্ডিং বিল্ডিং আল্লাহকে আল্লাহ রাস্তার ফকির বানায় দিতে পারে। এই জন্য পিতামাতার খেদমত করে তাদের দোয়া নিতে কারা কারা রাজি? শেষবারের মতো হাত তুলে দেখাও তো। আল্লাহ যুব সমাজকে কবুল করেন, জোরে বলেন আমিন। হাত নামান, কষ্ট হচ্ছে? তাহলে মা বাবার ঋণ কখনো শোধ হবে? রক্তে ভাসিয়া বলবো, রাগ করবেন না? রক্তে ভাসিয়া যাত নাই কাঁদিয়া আনলে মাগো আমায় এই দুনিয়ায়, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। দেখেছি পৃথিবীতে প্রথম মায়ের মুখ, পেয়েছি ভালোবাসায় পূর্ণ মায়ের বুক। বলতে পারি না কথা, মা বোঝে আমার ব্যথা, তাই তো রেখেছো মা বুকেতে জড়াই, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। কখনো গভীরাতে উঠলে আমি কেঁদে, বুকে মা শক্ত করে রাখতো আমায় বেঁধে। তোমার এই দুধের দাম কে দেবে প্রতিদান, এই দুনিয়ায় মাগো আজ মেলে নাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। বিদেশে সন্তানের যদি বিপদ হয়, দুঃখিনী মায়ের অন্তর কবু কান্দা কয়, কোথায় আছো মাওলায় আমার, খুলে দাও দয়ার দুয়ার, আদরের মানিক আমি বুকে ফিরে চাই। তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই মাগো, তোমার ঋণ আমি কি দিয়ে শোধাই। জোরে খন মারহাবা। তাহলে যুবক, পিতা মাতার ঋণ কখনো শোধ করা যাবে? এজন্য তাদের ভালোবাসা নিয়ে, তাদের দোয়া নিয়ে আল্লাহ যেন আমাদের জীবনটাকে সহজ করে দেন, আমরা যেন পিতা মাতার সুসন্তান হতে পারি, আল্লাহ তৌফিক দেন, জোরে কোন আমিন। এরপরে লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিন মিন খারদালিন ফাতাকুন ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান হাকিম তার সন্তানকে ডেকে বলেন, ও আমার সন্তান, ও আমার বৎস, ও আমার কলিজার টুকরা সন্তান, খবরদার, তুমি যদি কোনো কিছু সরিষার দানার পরিমাণ করো, সেটা যদি শিলা গর্ভে থাকে, আকাশে থাকে কিংবা মাটির নিচে থাকে, আল্লাহ তাআলা এইটাও তোমার আমলনামায় হাজির করবেন। আল্লাহ হলো সূক্ষ্মদর্শী, সব বিষয়ে তিনি খবর রাখেন। ছেলেকে বলতেছেন, বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণ নিয়ে আমল করো, ভালো কিছু করো, আল্লাহ এটা আমলনামায় হাজির করবেন। আবার তুমি যদি সরিষার দানার পরিমাণও বদ আমল করো, গুনাহের কাজ করো, অপরাধ করো, সেটা যদি সরিষার দানার পরিমাণও ছোট হয়, আল্লাহ এটাও আমলনামায় হাজির করবে। এদিকে তাকান, ছোট ছোট বাচ্চারা ছোট ছোট ভুল করে না? কথা কন না বলে কারো পুকুর থেকে মাছ চুরি করছে, দেখেননি? আপনি কি বলছেন? দুই মাসের বাজার বাসায় দিই, সাহসী ছেলে আমার, ভবিষ্যতে ডাকাত হবি রে, এরকম বাবা হওয়া যাবে? ছেলে না বলে কারো কলম খাতা নিয়ে আসছে পড়তে গিয়ে স্কুল থেকে, বলে দেন বাবা এগুলো করতে নাই, তুমি কেন তোমার সহপাঠীর কলম খাতা নিয়ে আসবা, দিয়ে আসবা, তোমার কয়টা কলম লাগে কিনে দিব। না বলে কারো কাছ থেকে আম চুরি করে নিয়ে আসছে, আপনি তখন বললেন যাক রে ছেলে আমার হইছে, বাপ রে বাপ, আমি কারো গাছের পাতা ছেঁড়ার সাহস পাই না, আর আমার ছেলে আম চুরি করছে, এরকম বলা যাবে? মানে তার ছোট ছোট অপরাধের ব্যাপারে সতর্ক করতে হবে, সাবধান করতে হবে, সংশোধন করে দিতে হবে, বুঝাইতে হবে এই ভুলগুলো করা যাবে না। কথাকে বুঝাতে পারলাম? আর ছোট ভুলটাকে প্রশ্রয় দিলে ভবিষ্যতে বড় ভুল করবে, এটা মাথায় রাখা দরকার আছে না না? এ যুবক শোনো, তুমি কি মনে করো আকাশে যায় গুনাহ করবা কেউ দেখে না? হেলিকপ্টার ভাড়া করে গুনাহ করছো কেউ দেখেনি? কথা কয় না কেন? তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল, জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কে? তুমি রাতের আধারে একা একা জানালা দরজা লাগাইয়া মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখো, কেউ না দেখলে একজন দেখেছেন কে? কথা কয় না কেন? আছে না নাই উল্টা পাল্টা ভিডিও? ছেলে মেয়ে দেখে পাগল হয়ে গেছে। আজকে মোবাইলের ওজন কম, এই মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন, নারী পুরুষ ছেলে মেয়ে সবাই মোবাইলের পাগল, মোবাইল ছাড়া ছেলে মেয়ের দিন চলে না। আছে না না? রাগ করবেন না, মন খারাপ করবেন না। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো রমজানের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালায়া গেছে।
দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী জাতির কলঙ্ক, পাষাণী, ডাইনি, কাল নাগিনী, রাক্ষসী মহিলা। কেমনে পারলি মা? ও বোন, তুমি কেমনে পারলে বাচ্চা রেখে স্বামী রেখা আর একটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারো? হ্যাঁ, একটা স্বামী বারো বছর সংসার করার পরে সে যদি জানে আমার স্ত্রী পর পুরুষে আসক্ত, অন্য পুরুষকে তার ভালো লাগে, সে পর পুরুষের হাত ধরে হাঁটা চলা করে, ওই স্বামীটা এই কথা শোনার পরে জ্যান্ত লাশ হয়ে যায়, এই দুনিয়া তার কাছে ভালো লাগে না। সে তখন ভাবে, কারে ভালোবাসলাম, কার জন্য এত কিছু করলাম, আমার স্ত্রী আমার মায়ায় না পড়ে অন্য পুরুষের মায়ায় পড়ে গেছে। কথা কন না কেন? এদেশে পরকীয়া কম না বেশি? তবে এই দেশে শুরু না হলে কিন্তু ভারতে চলতেছে খুব, নাকি কন? এই দেশে পরকীয়া আছে? হ্যাঁ, দুই চার দিন পরে ভেঙে যায়। এই পরকীয়ার জন্য শুধু নারীকে দায়ী করলে হবে না, পুরুষও সমান দায়ী। কথা বলে, এক হাতে তালি বাজে না। এই যুবক, তোমাকে বলছি, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নিবা? মানবা না? তাহলে তুমি যার সাথে পরকীয়া প্রেম করো, এটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা। তখন তোর বিবেক গেল কোথায়? এ নিজের বেলায় ষোলো আনা বোঝো। যেই ছেলে একটা নারীর স্বামী থাকার পরে ওই নারীর প্রতি তার আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পায়, এর রুচি হিরো আলমের চেয়ে খারাপ। এ মারামারি খাই গেলে কি করব, ওই টেনশন আমার নাই, আমরা শেষের দিকে এসে গেছি। রাগ করতেছেন আপনারা? বিরক্ত হয়েছেন? মারামারি করে না ভাতিজা, কি কয়? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথা? তাহলে আর একটা এই ভাইরাস হলো টিকটক। আপনাদের এলাকার পোলাপান করে কিনা জানি না। ওই যে ওই যে আলামিন শুনছেন ময়মনসিংহে আগুন দিয়ে টিকটক বানাবার যা পুড়িয়ে গেছে, পুড়িয়ে গেছে। এখন সুস্থ হয় নামাজ কালাম ধরছে, আর কয় আমি জীবনে আর আগুন দিয়ে ভিডিও করবো না, এখন খালি কুত্তের ধাওয়া মারে। কথা কি বলছেন? শুনছেন না? টিকটকে পাগল, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত টিকটক ভিডিও বানায়। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। এখন আর পড়াশোনা ভালো লাগে না, পোলাপান পাগল হয়ে গেছে টিকটকে, মাথার ব্রেন শেষ। ওই যে ছোট ছোট বাচ্চারাও টিকটক করবে যায়, লাফালাফি করে, ঝাপাঝাপি করে, এতটুকু বাচ্চা তো চাচা ঠিক, চাচা ঠিক। রাগ করতেছেন আপনারা? আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করে। কত ছেলে টিকটক ভিডিও বানাতে মরে গেল। হ্যাঁ, ভারতের এক পোলা কবরে যায় টিকটক বানাচ্ছে, কবর। আল্লাহ এমন সাইজ করা করছে, ওর থেকে উঠে কয় ভয় লাগছে, আমি আর নাই। কবরে যা ফাজলামি করা যাবে, ওটা কি মজা করার জায়গা? আল্লাহ যুব সমাজকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। তাহলে এই যুবক, বনে হোক, জঙ্গলে হোক, পাহাড়ে হোক, পর্বতে হোক, পার্কের সিপে গলিতে হোক, আর স্কুলের বারান্দার পিছনে হোক, আমবাগানে হোক, আর ভুট্টার ক্ষেতের পাশে হোক, যেখানে যা করো, ওই যে বান্ধবী একটা ভাড়া কইরা, ওই যে ওই যে ওই যে সোয়েলা নৌকা চড়ে ওই যে চরের ভিতরে গেছো, সব ভিডিও ফেরেশতাদের কাছে আছে, কথা বলে ঠিক কিনা? এজন্য যেখানে যা করছো, ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণ নেক আমল করো, এইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা থাকবে। আবার তুমি যদি যাররা পরিমাণ অনুপরিমাণে বদ আমল করো, এইটাও তোমার আমলনামায় লিপিবদ্ধ করা থাকবে। আপনি ভালো করলেও লেখা হবে, মন্দ করলেও লেখা হবে। এজন্য সাবধান, আমলনামায় যেন ভালো কিছু জমা হয়। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এইবার মুমিন বান্দার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে পয়রাতে জানা দিলেন, লোকমানে হাকিম তার সন্তানদেরকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। আল্লাহু আকবার বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে সন্তানদেরকে মসজিদে নিয়ে যায় যারা, পরিবারের ভিতরে সালাত কায়েম করা দরকার আছে না না? ছেলেকে বলতেছে, বাবা সালাত কায়েম করো, সালাত কায়েম করো, তুমি নামাজি হও। আমরা এরকম বাবা হতে পারবো? ছেলেকে নামাজি বানানোর জন্য ওয়াজ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরে মাঠে ময়দানে তালিম দিলে হবে না, খালি মাইক ধরে বড় বড় বক্তৃতা দিলে হবে না, ছেলের কাছে ওয়াজ করলে। আমি আমার ছেলের কাছে ওয়াজ করি, কথা কয় না। আজান দিলে বলো আব্বা চলো মসজিদে যাই, বলতে দেরি যাইতে দেরি করেন। আল্লাহু আকবার কর। আমার দুই বছরের মেয়ে, ও নামাজ পড়ে, আমি যখন যাই নামাজ পড়ি, ও তখন এসে আমার আগে সিজদা দেওয়া শুরু করে, ও বলে আল্লাহ দেব। এই যে ছোট বাচ্চাদেরকে ছোটবেলা থেকে একটু ট্রেনিং দিবেন, অভ্যাস করবেন। এখন ঘরের ভিতরে নামাজের চর্চা নাই, তাহলে বাচ্চারা কি করবে? ওই যে আপনার স্ত্রী বসে টেলিভিশন থেকে ও দেখে, তিন দিন পরে নাচা শুরু করে, রং ঢং করে নাচে, না কি না কি আছে না না? শোনেন, আধুনিক বিশ্ব এখন বাজান সব বোঝা যায়। কোন মহিলা যদি এদের শোনেন না কথা কয় না, বাচ্চা পেটে নিয়ে কোনো মহিলা যদি নাচ গান দেখে, ওই পেটের বাচ্চাটা ওই দিরিম দিরে আওয়াজ শুনে ও পেটের ভিতরে নাচা শুরু করে।
এই জন্য মা বাবা যেটা করে ওই সন্তানগুলো দেখে দেখে ওইটাই শেখে। কথা কি বুঝাইতে পারলাম? তা আপনি যদি কোরআন তেলাওয়াত করেন, আপনার বাচ্চা কোরআন তেলাওয়াতের প্রতি আগ্রহ হবে। আপনি নামাজি হলে সন্তানও নামাজি হবে। ওই যে কথা আছে, ক্ষেত ভালো ফসল ভালো, মা ভালো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলেন, বউটা যেন ভালো হয়। সারাদিন সিরিয়াল পড়ে থাকে, ওই বাচ্চা কি হবে? মা হবে কিরণ মালা আর মেয়ে হবে কটকটি। সারাদিন আর নাচ গান নিয়ে পড়ে থাকে। আর স্বামী আসলে কয়, জানো আমাদের মেয়ে নাচা শিখছে। এটা কি গর্বের বিষয় না লজ্জার বিষয়? আল্লাহ হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। তাহলে পরিবারের ভিতরে নামাজ কায়েম করবো তো ইনশাআল্লাহ। এরপরে লোকমান হাকিম বলেন, ওয়া আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজ করবা। ও আমার সন্তানেরা, নিজেরাও ভালো কাজ করবা, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবা। এরপরে বলতেছেন ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিজেও বিরত থাকবা, মানুষকেও বিরত রাখবা। বলেন আল্লাহু আকবার। এরপরে বলতেছেন, এই যুবক, এই অস্থির হয়েছে কে? বসো, আমি শেষ করে দিচ্ছি। নিজেও অন্যায় করব না, মানুষকে অন্যায় করতে, নিজেও ভালো কাজ করবো, মানুষকে ভালো কাজের দিকে ডাকবো। এলাকায় গান বাজনা হয় না, বিয়ের অনুষ্ঠানে বন্ধ করে দেবেন। পনেরো বিশ জন মিলে যায়, বন্ধ করে দিবেন। এই মুসলমানের এলাকায় বিয়েতে কোনো গান বাজবে না, গান বাজানো জায়েজ না, হারাম। এলাকার মানুষ একটু প্রতিবাদী হবেন। কোন অশ্লীল মন্দ কাজ, এলাকায় নেশাখোর বেড়ে গেছে, প্রতিবাদ করবেন। কথা কয় না কেন? এলাকায় অশ্লীলতা বেড়ে গেছে, প্রতিবাদ করবেন। এলাকার কেউ গাঁজা ইয়াবার ব্যবসা করে, ধরবেন, ধরে বলেন ভাই এই গ্রামে থাকতে হলে এই ব্যবসা করা যাবে না। কথা কয় না গো। এর নাম হলো ওয়ানহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা। নিজে অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব না। এলাকায় বিয়ে উপলক্ষে কোন বিয়ের বাড়িতে বক্স বাজবে না, গীত হবে না, গান হবে না, নাচানাচি হবে না, হলুদ পাটি হবে না। এগুলো না যায় সারা গুনাহের কাজ। আল্লাহ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। এরপরে বলতেছে ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। এই কাজগুলো করতে গেলে ধৈর্যের দরকার আছে না নাই? নামাজের ব্যাপারে ধৈর্য দরকার, ভালো কাজের ব্যাপারে ধৈর্য দরকার, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখতে গেলেও ধৈর্য দরকার আছে না নাই? এরপরে সন্তানকে বলতেছেন কত সুন্দর করে, ওয়ালা তুসইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। সন্তানকে বলতেছে, বাবা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না, আর এই জমিনে দাম্ভিকতার সহিত পা ফেলবা না। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য মানে বোঝেন না, মোটা মানুষ চিকন মানুষের দেখে ঠেলে ফেলে দেবো, আছে না না ভাই? একটু ফর্সা হলে কালো মানুষকে দেখে কি করে? অহংকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, কালু কয়ে ডাক দেয়, আছে না ভাই? মোটা হলে মোটু কয়ে ডাক দেয়। এই যে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ইনসাল করা, ঠাট্টা বিদ্রুপ করা, হাসি তামাশার ছলে অপমান করা, এগুলো করা যাবে? এগুলো গুনাহের কাজ, কবিরা গুনাহ। কথা কয় না, কবিরা গুনাহ মানে ছোট গুনাহ না বড় গুনাহ? কথা কি বুঝাইতে পারলাম? তাহলে আপনার কথার দ্বারা কাউকে যেন আমরা ছোট না করি, তুচ্ছ তাচ্ছিল্য না করি। অস্থির রাত হয়েছে তো, আসলে আপনাদের দোষ দেওয়া লাভ নাই, কারণ রাত একটা পার হয়ে গেছে, আমি তো খেয়ালই করিনি, আমি মনে হচ্ছে সাড়ে বারোটা বাজে। ওয়ালা তামশি ফিল আরদা, এদিকে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, জমিনে দাম্ভিকতা করো না, অহংকার করো না। আচ্ছা আপনি জমিনে লাথি মারেন তো জমিন ফেটে যাবি না, আপনার পায়ের বারোটা বাজবে? তাহলে অহংকার করা, আর আল্লাহ বলতেছেন যারা অহংকার করে আমি তাদেরকে পছন্দ করি। অহংকার কার গায়ের চাদর? যারা অহংকার করে তারা আল্লাহর গায়ের চাদর নিয়ে টানাটানি করে। কথা বলে ঠিক কি না? তাহলে আমরা অহংকার মুক্ত জীবন চাই। কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখে, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে এ কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুন। লোকমান হাকিমের ছেলের বিয়ের ঘটনা বলতে গেলেও আরো আধা ঘন্টা এক ঘন্টা ওয়াজ করা লাগবে, আপনাদের হাতে এত সময় নাই, আমার হাতে আর নাই ভাই, অনেক হয়ে গেছে। বেঁচে গেলে আবারও দেখাবে। এই চাচার খালি আশাটা পূরণ করবো, কারণ মুরব্বী মানুষ তো, হায়াত মউতের দুনিয়া, আমি মারা যাই না, চাচাই মরে যায়। চাচার আশাটা পূরণ করে আমরা দোয়ার দিকে যাই। এই ছেলে, কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। আজকে চট্টগ্রামে দেখছো একটা বাচ্চা, এই যে কয়েকদিন আগে রাজশাহীতে গোদাগাড়িতে দেখলেন নলকূপে একটা ছেলে মারা গেল। আজকে আবার এই চট্টগ্রামে একটা ছোট্ট বাচ্চা নলকূপে পড়ে মারা গেছে। তার পরিবারের লোকজন হাজারি কান্নাকাটি করতেছে। এই যে নলকূপগুলো, এটা মৃত্যুর ফাঁদ। ফায়ার সার্ভিসের লোকজন এসে এগুলো দিয়ে বলতেছে যে ভাই যারা এগুলো অন্তত করেন একটু সংরক্ষণ করে রাখবেন। একটা বাচ্চা পড়ে গেছে, প্রায় কয়েক ঘন্টা অভিযান চালায়া সেই বাচ্চার মৃত দেহ উদ্ধার করছে। সে বাচ্চাটা তার জীবিত নাই। বিশাল গভীর নলকূপগুলো, এগুলো এখন মৃত্যুর ফাঁদ হয়ে গেছে। আর কার কখন মৃত্যু হবে আমরা কেউ জানি না। তবে যারা এগুলো কাজ করেন অবশ্যই একটু সতর্ক থাকবেন, যাতে মানুষের ক্ষতির কোনো কারণ না হয়। আল্লাহ ওনাদের হেদায়েত দান করেন। একটু জোরে কন না আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার কথা কি বিরক্ত হয়েছেন? তাহলে বাজান, আমাদের আচরণে আমাদের কথায় কোনো মানুষ যেন কষ্ট না পায়। আজকে ফেসবুকে যে যার বিরুদ্ধে যেমনি বাড়ি লেখি, কথা কয় না আছে না ভাই? আমরা খালি লেখালেখির উপরে আছি। এক কথা কন না, একটু অনির্বিষ হয়ে গেলে খালি টল করে, একটু অনির্বিষ। এই যে আপনার।